উফ, কে এলো আবার এখন?
রাম রাম বোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন, তোমার দাদা কই?
দাদা নামাজ পড়ছে, ততক্ষণ আপনারা ভিতরে এসে বসুন।
রাম রাম দাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, বসো।
কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
ও মৌসুমি, কটা চা নিয়ে এসো না। চলো চলো। বলো দাদা, কিসের জন্য এসেছেন?
যে দাদা, আমাদের সামনে একটা পুজো আছে, ছোট্ট মতন একটা অনুষ্ঠান করব, আপনি যদি সাহায্যের হাতটা বাড়িয়ে দিন।
মাশাআল্লাহ, সে তো ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, যতটুকুই পারবে ততটুকুই দাও।
দাদা একটু ঘরে আসো তো।
তোমরা সবাই বসো, আমার বোন ডাকছে, ঘুরে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, যান।
ওরা কিসের জন্য এসছে দাদা?
ওই তো ওরা পুজোর জন্য এসছে, চাঁদা চাইতে এসছে।
তা তুমি কত টাকা দিচ্ছ?
ওই 2-3 হাজার টাকা দেবো ভাবছি।
কেন 2-3 হাজার টাকা দিতে হবে কেন? 200-100 টাকা দিয়ে আপদটাকে বিদায় করো।
ঠিক আছে, বিষয়টা আমি ভেবে দেখছি।
এত লোকের মাঝখানে হঠাৎ ওনার বোন ডাকলো কেন? নিশ্চয়ই কোনো টাকার প্রবলেম আছে। 2000 টাকা? না না, অত টাকা দেওয়ার কি দরকার ছিল? 500-1000 টাকা দিলে হয়ে যেত।
টাকাটা রাখো না, তোমাদের কাজে লাগবে। যখন আমি বিপদে পড়বো তোমরা তো আমাদের সাহায্য করবে।
এ নাও দাদা বিল।
তাহলে এখন আসি আমরা।
হ্যাঁ ঠিক আছে।
আরে তুই বুঝিস না কচি, তুই এখন ছোট আছিস, তুই ওসব কিছু এখন বুঝিস না। আমরা ছোটোবেলা থেকে একসাথে মানুষ হয়েছি। আমাদের ঈদ হলে ওরা আসতো, ওদের পুজো পার্বণে আমরাও যেতাম। সেদিনটা আর নেই। কিছু মানুষ আছে আমাদের ভিতর বিভেদ করে দিয়েছে। আগে এমন একটা সময় ছিল যে Hindu Muslim ভাই ভাই ছিল, এখন এমন একটা সময় এসছে Hindu মুসলিম একে অপরের শত্রু। তাই সবার আগে নিজের নিয়তটাকে ঠিক করো।
দাদা, আমার ভুল হয়েছে, আমি আর এরকম কথা কোনোদিনও বলবো না।
তোর ভুল তুই বুঝতে পেরেছিস, এটাই আমার কাছে যথেষ্ট। কোনো ধর্মকে ছোট করে নিজের ধর্মকে বড় করা যায় না। তাই বলি বোন, কোনো ধর্মকে ছোট চোখে দেখবে না। আল্লাহ তোমাকে হিদায়াত দান করুক আর বোঝার তৌফিক দিক। আমি এটা আল্লাহ পাকের কাছে দোয়া করি।
তো বন্ধুরা, মেসেজটা কেমন লাগলো? এই মেসেজটি একটি বার্তা মেসেজ, যেটা সবার কাছে পৌঁছানো দরকার। আর এটা একটি কোনো ধর্মকে অসম্মান করছি না, আমরা সব ধর্মকে আমরা শ্রদ্ধা করে ভিডিওটা বানানো। তাই সব ধর্মকে যাতে সবাই শ্রদ্ধা করে, Hindu মুসলিমের মধ্যে লড়াইটা না হয়, তাই জন্য এই মেসেজটা পৌঁছানোর জন্য। আর যদি এই মেসেজটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে তো ভিডিওটাকে শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে শেয়ার করে দেবে প্লিজ।